আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ وفي فرقانه الحميد। সকলে জবান খুলে পড়ুন। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। فلولا نفر من كل فرقة منهم طائفة ليتفقهوا في الدين ولينذروا قومهم إذا رجعوا إليهم لعلهم يحذرون. صدقت يا رب العالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريدة على كل مسلم. وفي رواية أخرى أو مسلمة أو كما قال عليه الصلاة والسلام. وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকায় দুলবে, কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকায় দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকায় দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় অবিচার দুর্নীতি কদাচার, অন্যায় অবিচার দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। বললেন রাসূল কথা হলো ভুল, বললেন রাসূল কথা হলো ভুল, বন্ধ করব না আমি যদিও এনে দেয় চাঁদ সুরজ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালিমার দাওয়াত দিতে মার খাইলেন নবী তায়েফেতে, বন্দি হলেন দেশ ছাড়লেন হিজরত করলেন মদিনাতে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, ছাওতুল হেরা তাহ্ফিজুল কোরআন মহিলা মাদ্রাসা কর্তৃপক্ষ কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি মহোদয়, সম্মানিত সুযোগ্য প্রধান অতিথি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আজকের এই মাহফিলের মধ্যমানি সুদূর ঢাকা থেকে আগত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন মুফতি শামসুল আবরার তামিমি সাহেব দামাত বরকাতুহুম, আজকের এই মাহফিলের দ্বিতীয় মেহমান আলোচিত ব্যক্তিত্ব জনাব হযরত মাওলানা সাইফুল ইসলাম সালেহি কুড়িগ্রাম সহ সকল হযরত ওলামা একরাম, আমার সামনে উপস্থিত আল্লাহ প্রেমিক, রাসূল প্রেমিক, দিন দরদি মুসলিম ভ্রাতৃবৃন্দ, পর্দার অন্তরালে অবস্থানরত অবলা সরলা সতী সাধুবী শিক্ষিতা সম্মানিতা মহিষী গরীয়সী মা বোনেরা, সর্ববিধ প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের শানে, যিনি অত্যন্ত দয়া করে মায়া করে আজকের এই তীব্র শীতকে উপেক্ষা করে এই অঞ্চলের অসংখ্য মানুষদের মধ্য হতে আপনাকে আমাকে যাচাই বাছাই করে আজকের এই জান্নাতের বাগানে আসার তৌফিক এনায়েত করেছেন। এজন্য দিল থেকে হাত থেকে সকলেই কালিমাতুশ শুকর আদায় আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অসংখ্য দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব, যাকে আল্লাহ তাআলা তৈরি না করলে এই আসমান, এই জমিন, এই চন্দ্র, এই সূর্য, এই গ্রহ নক্ষত্র কোনো কিছুই বানাইতেন না, সেই মহান ব্যক্তিত্বের উপরে, সর্বকালের সর্বশ্রেষ্ঠ ব্যক্তিত্বের উপরে দরুদ ও সালাম পেশ করি। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত সুধী, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের 9 নম্বর সূরা, সূরা তাওবার 122 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং আল্লাহ রসুলের অসংখ্য হাদিস থেকে বুখারী ও মুসলিম শরীফ থেকে একখানা হাদিস কারিমা তেলাওয়াত করেছি। আমার নির্দিষ্ট সময়ের মধ্যে পঠিত আয়াত ও হাদিসের আলোকে আলোচনা হবে। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত সুধী, আপনারা জানেন যে আমরা নতুন একটি বাংলাদেশে পদার্পণ করেই আজকে নতুন উদ্যমে নতুন উদ্যোগে আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলে আমরা এসেছি। কথা বলেন ঠিক না বা ঠিক? সম্মানিত সুধী, আপনারা জানেন যে দীর্ঘ সময় পর্যন্ত এই জাতির উপরে ফ্যাসিস্ট সরকারের যেই হুকুমত চলে আসছিল, ছাত্র জনতা এবং সকল মানুষের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় এই ফ্যাসিস্ট সরকারকে জনতা 15.5 বছর পর বিদায় করতে সক্ষম হয়েছে। কথা বলেন ঠিক না ঠিক? এই ফ্যাসিস্ট সরকারের কাজ ছিল ওলামায়ে কেরামদেরকে, যারা হক কথা বলতো মাঠে ময়দানে এবং যারা সরকারের বিরুদ্ধে কথা বলতো, সরকারের ন্যায্য সমালোচনাগুলো করতো, এটা সহ্য করতে পারতেন না। বিধায় ওলামায়ে কেরাম সহ যারা হক কথা মাঠে ময়দানে বলে যাচ্ছিলেন, তাদেরকে সরকার তার ওই আয়না ঘর নামে জেলখানায় বন্দি করে নির্যাতন করেছেন, হাজার হাজার মানুষকে হত্যা করেছেন, গুম করেছেন, খুন করেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত সুধী, ধার্তহীন কণ্ঠে দ্বিধাহীন চিত্তে বলতে চাই, এই ময়দান থেকে আওয়াজ তুলতে চাই, আজকে যারা ফ্যাসিস্ট যারা বিতাড়িত হয়েছে, ওই যে ফেরাউন নমরুদ থেকে যারা শিক্ষা নেয় নাই, আবু জেহেল উতবা সাইবাদের ইতিহাস থেকে যারা শিক্ষা নেয় নাই, এভাবেই তারা যুগের যুগের পরিক্রমায় তারা ইতিহাসের পাতায় স্থান পেয়েছে। এজন্য বর্তমানে যারা সরকারে আছেন, আগামীতে যারা সরকারে আসবেন, তাদেরকে ফ্যাসিস্ট হাসিনার এই 15.5 বৎসরের শাসন আমল থেকে শিক্ষা নিতে হবে যে জনতার উপরে জুলুম করা যাবে না। যদি জনতার উপরে জুলুম করা হয়, এ দেশের নাগরিকদের উপরে জুলুম করা হয়, জনতা তাদেরকে ছেড়ে দিয়ে কথা বলবে না। কথা বলেন ঠিক না বা ঠিক? সম্মানিত সুধী, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমার ভাব অর্থ হলে এরকম, আল্লাহ তাআলা এই মুসলিম মিল্লাতকে লক্ষ্য করে বলতেছেন, উম্মতে মুহাম্মাদিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলতেছেন, তোমাদের মধ্যে কিছু সংখ্যক লোক তারা কেন ঘর থেকে বেরিয়ে যায় না ইলমে দ্বীন শিক্ষার জন্য? কথা বলেন, কথা বোঝা যায়? আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে বলতেছেন, তোমাদের মধ্যে একটি জামাত, একটি দল, একটা গ্রুপ, একটা অংশ, কিছু সংখ্যক লোক তারা যেন ঘর থেকে বেরিয়ে যায় ইলমে দ্বীন শিক্ষা করার জন্য। কিছু সংখ্যককে বলছে না সবাইকে বলছে? কিছু সংখ্যক লোককে বেরিয়ে যাইতে বলছে। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে সমস্ত মুসলমান নর এবং নারী, পুরুষ এবং মহিলা, প্রত্যেকের উপরেই হাদিসে পাকের মধ্যে ইলমে দ্বীন শিক্ষা করাকে ফরজ বলেছেন। কথা বলেন ঠিক না ঠিক? তাই আয়াত ও হাদিসের মধ্যে একটা তারুজ দেখা দিল, বৈপরীত্য দেখা গেল। আল্লাহ তাআলা বলতেছেন কিছু সংখ্যক লোক বেরিয়ে যান, আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলতেছেন প্রত্যেক মুসলিম নরনারীর জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। তাহলে আয়াত ও হাদিসের মধ্যে বৈপরীত্যের নিরসন আছে না নাই? আছে না নাই? সম্মানিত সুধী, মুহাক্কিক উলামায়ে কেরাম, মুফাসসিরিন কেরাম, মুহাদ্দিসিন কেরাম, ফুকাহায়ে এজাম, ওনারা এই আয়াত ও হাদিসের মধ্যে বৈপরীত্য নিরসনের লক্ষ্যে গভীর গবেষণা এবং কোরআন ও হাদিস থেকে যেই বিষয়টা বের করে এনেছেন সেটি হলো, তিনারা বলেছেন ইসলামী শিক্ষার স্তর হলো তিনটি। কয়টি? ইসলামী শিক্ষার স্তর কয়টি? তিনটি। এক নম্বরে হলো প্রাথমিক স্তরে ইসলামিক শিক্ষা। এক নম্বরে কি? প্রাথমিক স্তরে ইসলামিক শিক্ষা। দুই নম্বরে হলো মাধ্যমিক স্তরে ইসলামিক শিক্ষা। তিন নম্বরে হলো উচ্চতর ইসলামিক শিক্ষা। কয় প্রকার ইসলামিক শিক্ষার স্তর? কয়টি?
যদি পয়েন্ট খেয়াল না রাখেন তাহলে আলোচনা বুঝতে পারবেন না। এই জন্য শুরুতেই বলে নিচ্ছি যে ইসলামিক শিক্ষার স্তর হলো তিনটি। একটা হলো প্রাথমিক স্তরে ইসলামিক শিক্ষা, মাধ্যমিক স্তরে ইসলামিক শিক্ষা এবং উচ্চতর স্তরের ইসলামিক শিক্ষা। যেহেতু আমাদের আজকের এই মাহফিলের আয়োজক হলো একটা দ্বীনি শিক্ষা, মহিলা মাদ্রাসা ছাওতুল হেরা। মহিলা মাদ্রাসায় আপনার বাচ্চাকে আপনি কেন পড়াবেন, আপনার সন্তানকে আপনি ইসলামী শিক্ষায় কেন শিক্ষিত করবেন, গভীর আলোচনা গভীর মনোযোগ দিয়ে শুনলে আপনারা এই আলোচনা থেকেই বুঝতে পারবেন কেন ইসলামিক শিক্ষা আমাদের দরকার। দুনিয়াতেও দরকার, আখেরাতেও দরকার। দুনিয়াতেও ইসলামিক শিক্ষার মাধ্যমে সফল হওয়া যায়, সফলতা আছে। আখেরাতের জীবনেও ইসলামিক শিক্ষার কারণে সফলতা আছে। সম্মানিত সুধী, আমি আপনাদের সামনে যেই বিষয়টি নিয়ে কথা বলতেছিলাম সেটা হলো ইসলামিক শিক্ষার স্তর কয়টি? তিনটি। কয়টি? এক নম্বরে হলো প্রাথমিক স্তরে ইসলামিক শিক্ষা। এর পরিমাপটা কি জানা দরকার আছে না নাই? প্রাথমিক স্তরে ইসলামিক শিক্ষার পরিমাণ হলো যেই পরিমাণ ইসলামী শিক্ষা অর্জন করলে একটা মানুষ মুসলমানের মতো জীবনযাপন করতে পারে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? যেই পরিমাণ ইসলামিক শিক্ষা, ইসলামিক জ্ঞান অর্জন করলে, কোরআন হাদিসের জ্ঞান অর্জন করলে একজন মানুষ নিজেকে ইসলামের উপর পরিচালিত করতে পারে, ওই পরিমাণ শিক্ষা অর্জন করা প্রত্যেক নরনারীর উপরে ফরজে আইন। কি পরিমাণ? কালিমা কালাম, অজু গোসল, তায়াম্মুম, এরপরে হালাল হারাম, প্রাথমিক যে শিক্ষাগুলো, যে আইডিয়াগুলো অর্জন করলে, যেই শিক্ষাগুলো নিলে আপনি ইসলামের উপরে চলতে পারেন, এই পরিমাণ শিক্ষা হলো ইসলামের প্রাথমিক স্তরের শিক্ষা। মাধ্যমিক স্তরের শিক্ষা হলো
বইটা একটু ইয়ে করেন,
মাধ্যমিক স্তরের ইসলামিক শিক্ষা হলো, এটা একটু ভাষা দেন না, একটু ভাষা তো, হ্যাঁ,
কাছাকাছি বেশি গেছে, কাছাকাছি বেশি গেছে।
ঠান্ডা পানি না গরম? গরম পানি
দেখেন দেখি হয়েছে,
আর একটু
দেখেন ঠিক আছে কি?
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে। 2 নম্বরে হলো মাধ্যমিক স্তরে ইসলামিক শিক্ষা। যেই পরিমাণ ইলম অর্জন করলে, ইসলামিক শিক্ষা অর্জন করলে, ইসলামিক যে বিদ্যালয়গুলো রয়েছে, যে মাদ্রাসাগুলো রয়েছে, ইসলামিক যে ইউনিভার্সিটিগুলো রয়েছে, এই বিদ্যালয়গুলিতে যে সমস্ত কিতাবাদি পড়ানো হয়, এইগুলো পড়ানোর যোগ্যতা অর্জন হয় এবং ছাত্রকে বোঝানোর মতো যোগ্যতা অর্জন হয়, এই পরিমাণ ইসলামিক শিক্ষা অর্জন করা হলো ইসলামের মাধ্যমিক স্তরে ইসলামিক শিক্ষা। 3 নম্বর হলো যেই পরিমাণ ইসলামিক শিক্ষা অর্জন করলে কোরআন ও হাদিসের আলোকে সমাজে যতগুলো সামাজিক ফিতনা দেখা যায়, সমাজে যতগুলো সমস্যা দেখা যায়, কোরআন ও হাদিসের আলোকে ওই সমস্যাগুলোর সমাধান যে দিতে পারে, ওই পরিমাণ শিক্ষা অর্জন করা হলো ইসলামের উচ্চতর শিক্ষা ব্যবস্থা। কথা বলেন ঠিক না ব্যাঠিক? সম্মানিত সুধী, তাহলে ইসলামিক শিক্ষার স্তর কয়টি? তিনটি। কয়টি? তিনটি। ইসলামিক শিক্ষার প্রাথমিক স্তর, ইসলামিক শিক্ষার মাধ্যমিক স্তর, ইসলামিক শিক্ষার উচ্চতর স্তর। এই তিন প্রকারের শিক্ষা ফোকাহায়ে কেরাম বিভিন্ন হাদিস থেকে এবং তাফসিরের কিতাব থেকে গবেষণা করে নির্বাচন করেছেন, বের করেছেন। এখন আসেন ইসলামের প্রাথমিক স্তর শিক্ষা হলো যেই পরিমাণ ইলমি দিন হাসিল করলে আমরা দ্বীনের উপর চলতে পারি, মুসলমান হিসেবে সমাজে বসবাস করতে পারি, দ্বীনের হুকুম হাকামগুলো পালন করে দুনিয়া এবং আখিরাতের সফলতা অর্জন করতে পারি। এই পরিমাণ ইসলামী শিক্ষা অর্জন করতে তেমন টাকা পয়সার দরকার হয় না, ইচ্ছা থাকলেই শেখা যায়। যায় কি যায় না? অজুটা কিভাবে হয়ে যায়, আমার গোসলটা কিভাবে সঠিকভাবে হয়ে যায়, আমার কালিমাগুলো সঠিক আছে কিনা, আমার নামাজের তাসবিহাতগুলো সঠিক আছে কিনা, আমি বাড়িতে কিভাবে চলবো, আমার বউকে কিভাবে চালাবো, আমার সন্তানদেরকে কিভাবে চালাবো, এই যে মোটামুটি যে শিক্ষাগুলো অর্জন করা আমাদের দরকার, এই পরিমাণ ইসলামী শিক্ষা অর্জন করতে তেমন টাকা পয়সার প্রয়োজন হয় না, শুধু ইচ্ছা থাকলেই শিক্ষা অর্জন করা যায়। কথা বলেন ঠিক না বা ঠিক? কিন্তু মাধ্যমিক স্তরের যে শিক্ষা আছে, এই শিক্ষা অর্জন করতে গেলে উচ্চতর যে স্তরের শিক্ষা ব্যবস্থা আছে, এই শিক্ষা অর্জন করতে গেলে আমাদের সময় ব্যয় করতে হবে, আমাদের অর্থ ব্যয় করতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? সময়েরও প্রয়োজন আছে, দীর্ঘ সময় পর্যন্ত সময় দিতে হবে। আবার এই শিক্ষা অর্জন করতে গিয়ে অর্থনৈতিক যে ব্যয় আছে সেই অর্থ ব্যয় করতে হবে। তাহলেই আমরা মাধ্যমিক স্তরের শিক্ষা এবং উচ্চতর স্তরে যে ইসলামিক শিক্ষা ব্যবস্থা আছে এটা শিখতে পারবো। এখন কথা হলো, আমরা মুসলমানের মতো চলতে পারি এই পরিমাণ শিক্ষা কি আমাদের সকল মুসলমান জানে? জানে জানে?
এই পরিমাণ শিক্ষা আমাদের সকল মুসলমানে জানে না। কারণ আমরা ব্যবসা যখন ধরি, ব্যবসা ধরার আগে দিয়ে আমরা অনেকের কাছে জিজ্ঞাসা করি ব্যবসায় কিভাবে মুনাফা লাভ করা যায়, কিভাবে লাভ উঠানো যায়। আমরা বিভিন্ন জনের কাছে পরামর্শ নেই। ভ্যান চালক ভ্যান চালা শুরু করার আগে বিভিন্ন ভ্যান চালকের কাছে পরামর্শ নেয়। অটো ড্রাইভার অটো ড্রাইভারি শুরু করার আগে ড্রাইভিং শিখে, বাস চালানোওয়ালা বাস চালানোর আগে ড্রাইভিং শিখে, এরপর মাইক্রো চালানোওয়ালা মাইক্রো চালানোর আগে ড্রাইভারিং শিখে নেয়, প্রশিক্ষণ নেয়, তারপরে শুরু করে দেয়। কিন্তু আমরা ইসলামিক জীবনযাপন করতে চাই, কিন্তু ইসলামিক প্রয়োজনীয় শিক্ষা গ্রহণ করি। লজ্জা কিসে? লজ্জা। এই লজ্জাকে মিটাই দিতে হবে, লজ্জাকে মুছে ফেলতে হবে। কারণ আপনার কবরে আপনি ছাড়া কেউ যাবে না, আপনার সন্তান যাবে না, আপনার স্ত্রী যাবে না, আপনার ভাই যাবে না, আপনার বাবা যাবে না, আপনার মা যাবে না, আপনার কবরে কেউ যাবে না। অতএব যেই পরিমাণ ইসলামী শিক্ষা অর্জন করা আমাদের দরকার, এই পরিমাণ শিক্ষা অর্জন করতে গেলে যার কাছে গেলে আমি সঠিকভাবে আমার দ্বীনের সমজ নিতে পারি, দ্বীনের বুঝ নিতে পারি, তার কাছে যাওয়া দরকার আছে না নাই? সম্মানিত সুধী, এবার আসেন তাহলে আয়াত ও হাদিসের মধ্যে আল্লাহ কি বলতেছে। আয়াতে কারিমে আল্লাহ বলেছেন, তোমাদের মধ্যে কিছু সংখ্যক মানুষ তারা যেন ঘর থেকে বেরিয়ে যায় ইসলামী শিক্ষা অর্জনের জন্য। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, তোমাদের প্রত্যেকের উপরেই ইসলামিক শিক্ষা অর্জন করা ফরজ আইন। তাহলে আমরা যেই পরিমাণ এলেম শিক্ষা করলে মুসলমানের মতো জীবন যাপন করতে পারি, ওই পরিমাণ শিক্ষা কি আমরা নিচ্ছি? ওই পরিমাণ শিক্ষা কি আমরা নিচ্ছি? ওই পরিমাণ শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই? এবার আসেন তাহলে আল্লাহ আমাদেরকে কেন বানাইছে? আল্লাহ আমাদেরকে কেন বানিয়েছে? ক্ষুধা লাগলে শুধু খাবারের জন্য বানিয়েছে? শরীরের মধ্যে ক্লান্তি আসলে ঘুমানোর জন্য বানিয়েছে? শুধু যৌন উত্তেজনা জাগ্রত হলে বাচ্চা জন্ম দেওয়ার জন্য বানিয়েছে? আল্লাহ কেন বানিয়েছেন? আল্লাহ রব্বুল আলামিন নিজেই কালামে পাকের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, সূরা জারিয়াত 56 নম্বর আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ রব্বুল আলামিন দ্ব্যর্থহীন কণ্ঠে দ্বিধাহীন চিত্তে সমস্ত মুসলমানদের উদ্দেশ্যে, জিন জাতিদের উদ্দেশ্যে আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, বলে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা বিখা নিস্তে মাকসাদ জুজি ইবাদত আজ-জাহা। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বানিয়েছেন আল্লাহ তাআলার গোলামি করার জন্য, আল্লাহ তাআলার বন্দেগী করার জন্য, আল্লাহ তাআলার ইবাদত করার জন্য বানিয়েছেন। নাকি ক্লান্তি আসলে ঘুমানোর জন্য বানিয়েছেন, নাকি ক্ষুধার যন্ত্রণা লাগলে খাদ্য গ্রহণের জন্য বানিয়েছেন, নাকি যৌন উত্তেজনা জাগ্রত হলে শুধু যৌন চাহিদা মেটানোর জন্য বানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে বলে দিয়েছেন, না না না, আমি তোমাদেরকে শুধু ঘুমানোর জন্য বানাই নাই, শুধু ক্ষুধা লাগলে খাওয়ার জন্য বানাই নাই, শুধু শরীরের মধ্যে ক্লান্তি আসলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ঘুমানোর জন্য বানাই নাই, আমি আল্লাহ তোমাদেরকে বানাইছি শুধুমাত্র কেবলমাত্র আমার গোলামি করার জন্য। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি তোমাদের মানুষদের মধ্য হতে, জিনদের মধ্য হতে বিশাল একটা অংশকে আমি আল্লাহ তাআলা জাহান্নামে ফালাবো, আমি আল্লাহ জাহান্নামে পুরাবো। কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা আরাফ 179 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহু আকবার বলেন, আমি জিন এবং মানুষদের মধ্যে হতে বিশাল একটা অংশ মানুষকে, বিশাল একটা জিন জাতির অংশকে আমি জাহান্নামে পুরাবো, জাহান্নামের মধ্যে ফলাই দেব। কারণ হলো আমি আল্লাহ তাআলা তাদেরকে অন্তর দিয়েছিলাম, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। আল্লাহু আকবার বলেন, আর জোরে আওয়াজ দেবেন আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস যেখানে, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান, ও সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে।
সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ তো চির আমলান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামি পাক। এ তো চির আমলান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামি পাক। যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা সন্দেহ ফুলনি, যার একটি কণা, এ যে একে পিঁপড়া নিচে ফেলে যত সব, এ যে একে পিঁপড়া নিচে ফেলে যত সব, এগিয়ে চলে সেই অজ্ঞপানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান ও সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মমিনের, এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান ও সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। মারহাবা, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আমার ভাইরা, আমার বন্ধুরা, গভীর মনোযোগ, তাড়াতাড়ি কানটা লাগাইয়া দেন। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে শুধু ক্ষুধার যন্ত্রণা আসলে খাইতে পারলে এই জন্য আল্লাহ তাআলা বানায় নাই। যৌন উত্তেজনা জাগ্রত হলে যৌন উত্তেজনা মিটাইতে পারলে আল্লাহ এই জন্য আপনাকে আমাকে বানায় নাই। শরীরের মধ্যে ক্লান্তি আসলে শুধু ঘুমানোর জন্য আল্লাহ আপনাকে আমাকে বানায় নাই। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে বানিয়েছেন। আল্লাহ সূরা জারিয়াতের মধ্যে স্পষ্ট বলে দিয়েছেন, তোমাদের জিন্নাত আর মানুষদেরকে আমি আল্লাহ তাআলা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমি আল্লাহ তাআলার বন্দেগী করার জন্য তৈরি করেছি। এই যে মাদ্রাসাগুলিকে তৈরি হয়েছে, এখান থেকে হাফেজা তৈরি হয়, মাদ্রাসাগুলি থেকে হাফেজে কোরআন তৈরি হয়, আলেমে দিন তৈরি হয়। আমার ভাইরা, আমার বন্ধুরা, হাদিসে পাকের মধ্যে আসছে, এই মানুষগুলো যখন অন্ধকার কবরে চলে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন এই গোলামগুলি, এই বান্দাগুলি যখন কবরের জমিনে রাখা হবে, কোরআনুল কারীম মাথার দিক থেকে ভেসে উঠবে, এসে মুনকার নকিরকে বাধা দেবে। সাদাকা পায়ের দিক থেকে ভেসে উঠবে, মুনকার নকিরকে সওয়াল জবাবে বাধা দেবে। নামাজ ডান দিকে চলে আসবে, এরপরে রোজা বাম দিকে এসে দাঁড়াবে। যেই দিক থেকে কবরের মধ্যে প্রবেশ করতে থাকবে সেই দিক থেকে এক একটা আমল এসে দাঁড়া হয়ে মুনকার নকিরকে বাধা দেবে। মুনকার নকির বাধাগ্রস্ত হওয়ার পর আল্লাহ পাকের আদালতে ফরিয়াদ জানাবে, আল্লাহ কেমন বান্দার কাছে আমাকে পাঠাইলেন, যেই বান্দার কবরে আমি কোনো দিক দিয়ে প্রবেশ করতে পারি না। মাথার দিক থেকে গেছি কোরআন বাধা দিয়েছে, পায়ের দিকে গেছি সদাকা বাধা দিয়েছে, ডান হাতের দিক থেকে প্রবেশ করতে চেয়েছি নামাজ বাধা দিয়েছে, বাম হাতের দিক থেকে প্রবেশ করতে চেয়েছি আয় বাড়ি তালা রোজা বাধা দিয়েছে, এখন আমার করণীয় কি? আল্লাহ বলবে, আমার গোলাম মুনকার নকির ওখানে তোমার থাকার দরকার নাই, আয় আয় চলে আয়, তুই কি বুঝিস নাই আমার এই বান্দা দুনিয়ার জমিনে আমার গোলাম ছিল, অতএব তোর ওখানে থাকার দরকার নাই, তুমি চলে আসো। আমার ওই বান্দা আমি আল্লাহ তাআলা কবরের জমিন থেকেই মাফ করে দিলাম, আমি আল্লাহ তাকে কবরের জমিন থেকে মাফ করে দিয়েছি, অতএব কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। সঙ্গে সঙ্গে আসমান থেকে ঘোষণা আসবে, ফাফরিশুহু মিনাল জান্নাহ ওয়ালবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। আসমান থেকে ঘোষণা আসবে, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতাদের কাছে আওয়াজ চলে আসবে, আমার ওই বান্দার কবরের মধ্যে জান্নাতি বিছানা বিছায়া দাও, আমার ওই বান্দাকে তার শরীরের মধ্যে জান্নাতি পোশাক পরিয়ে দাও, ওই জান্নাতের ওই বান্দার কবরটাকে আমি আল্লাহর জান্নাতের সঙ্গে যোগাযোগ লাগায়া দাও। কথা বলেন ঠিক না বা ঠিক? সেই জান্নাত আমাদের জন্য অপেক্ষা করতেছি। আজকের এই মাহফিল থেকে আমরা সেই শিক্ষায় নেব। এখানে হযরত ওলামায়ে কেরামগণ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গভীর আলোচনা করবেন। যেহেতু বক্তার একটু সমাহার বেশি হওয়ার কারণে, সময়ের স্বল্পতার কারণে আমার মূল আলোচনা যেই ছিল ইসলামিক শিক্ষার উপরে, যেই টপিক্সের উপরে আমি আলোচনা ওপেন করেছিলাম, ওই আলোচনা করতে গেলে মিনিমাম আরও আধা ঘন্টার দরকার, কিন্তু আমি সময় নেব না। আল্লাহ পাক যদি বাঁচিয়ে রাখে, অনেক জায়গায় আপনাদের সঙ্গে মাঠে ময়দানে দেখা হবে, তখন ইনশাআল্লাহ এই বিষয়ের উপরে কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।